বিশ্বাস করেন ভাই, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমার চোখের দেখা অত্যাধুনিক একটি লাকড়ির চুলা, যা গ্যাসের চুলার মতোই আগুন দেয়। আমি অবাক হয়ে গেলাম যে কি সুন্দর ছোট ছোট লাকড়ি এর মাঝে দিলে আপনারা যেভাবে কামাররা বাতাস দেয়, ঠিক এভাবে ফ্যানের একটি ব্যবস্থা আছে এবং আগুনটাও ঠিক ওই পরিমাণে হয়। খুব কম লাকড়িতে এটা খুব ভালো আগুন দেয়। এটা আমি প্রত্যেক দিন আমার দোকানের পাশে দেখতেছি। এই চুলার সবচেয়ে বড় বিশেষত্ব হলো এটাতে কোনো প্রকার ধোঁয়া হয় না, আর এটার কয়লাটা খুব একটা বেশি হয় না। এই কারণে হয় না, এটার ফ্যানের বাতাসে, এটা নিচ থেকে ফ্যানের বাতাসে অক্সিজেন সরবরাহ করে, এই কারণে হচ্ছে আগুনটা উপর দিকে খুবই স্মুথলি আকারে। আমি খেয়াল করলাম, মানে গ্যাসের চুলা যেভাবে উপর দিকে প্রেশার পড়ে যেভাবে, ঠিক বাতাসের প্রেশার আগুনের ফুলকিটা খুব উপর দিকে ওঠে, খুব সুন্দরভাবে আগুন ধরে। ধোঁয়া আমি টোটালি দেখি না। এটা প্রথম সমস্যা হচ্ছে আগুন ধরাতে। আগুন ধরাতে গিয়ে দেখি সবসময় প্লাস্টিক প্রথমে একটু দেয়, একটু দিয়ে কাঠে যখন একটু ধরে ওঠে তখনই ফ্যান যত স্পিডে, এখানে ফ্যানের একটা রেগুলেটর আছে, রেগুলেটরটা আপনার যত স্পিডে দিবেন ঠিক তত দ্রুত বাতাসটা বেশি পাস করে, বা যত পাস করবে ততই আপনার আগুনের তাপ বাড়ে। এটাতে কোনো ধোঁয়া নাই ভাই। আগের দিনে মানুষ যেভাবে, আমাদের নোয়াখালীর ভাষায় হুকসুঙ্গা বলে, বাতাস দেয় যেটা মুখ দিয়ে, ঠিক ব্যাপারটা এই ধরনের একটা ফ্যানের আবিষ্কার হয়েছে ভাই। এটা সত্যি অসাধারণ। আমি কোনো বিক্রেতা না, আমি কিছুই না, আমি নিজের চোখে দেখলাম এটার বাস্তবতা, নিজের চোখে দেখানো একটি। তবে এটার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই চুলাটার অনেক ওজন, 40 কেজির উপরে। চুলাটার ব্যয়বহুল, কিনতে প্রায় 8-9 হাজার টাকার মতো লাগে সম্ভবত।